নমস্কার বন্ধুরা, the homemade চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমার এই চ্যানেলটা মূলত সাধারণত বাড়িতে আমরা যে সমস্ত প্রতিদিন রান্নাবান্না করি সেই সমস্ত রান্নাবান্না নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। আজকে আমি বানাবো লাউ শাকের ভর্তা। প্রথমে আমি লাউ শাকগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপরে দেখো একটু জল নিয়ে নিয়েছি। জলটা আমি একটু গরম করে নেব। দেখো জলটা মোটামুটি ভালো গরম হয়ে গেছে। তো আমি এবার লাউ শাকগুলো ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে আমি রেখে দেব। 5 মিনিটের মতো আমি গরম জলে ডুবিয়ে রেখে দিয়েছিলাম। এবার ভালো করে ধুয়ে নিলাম। দেখো যেহেতু লাউ শাকে প্রচুর বালি থাকে না, লাউ শাক বলে না, যে কোনো শাকেই তো প্রচুর বালি থাকে, তো জলটা পাল্টে পাল্টে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। একবার ধুয়ে নিয়েছি, আর আরও একবার জল নিয়ে আর একবার ভালো করে ধুয়ে নেব। লাউ শাকগুলো মোটামুটি আমার ধোয়া হয়ে গেছে। এবার কড়াই সর্ষের তেল দিলাম আর ফোড়নে দিলাম কালো জিরে। কালো জিরেটা একটুখানি নাড়িয়ে নিয়ে তাতে কাঁচা লঙ্কা কুচি দিলাম, আর তোমরা এখানে শুকনো লঙ্কাও দিতে পারো। আর দিয়ে দিলাম গোটা রসুন ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। একটুখানি ভেজে নিলাম ভালো করে। মোটামুটি ভালো করেই দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। খুব লাল করতে হবে না, হালকা করে ভেজে নিয়েছি। এবার লাউ শাকগুলো যেগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। লাউ শাকগুলোকেও একটুখানি ভেজে নিলাম। লাউ শাকগুলো নরম হয়ে গেছে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরই লাউ শাক থেকে প্রচুর জল বেরোবে। দেখো কতটা জল বেরিয়ে গেছে। এবার জলটা শুকনো পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। দেখো শুকিয়েও গেছে। এবার একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে নামিয়ে নেব। ভাজা ভাজা মোটামুটি হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। এবার নামিয়ে নিলাম। আমি একবারে মিক্সির মধ্যেই রেখে দিলাম আর দিয়ে একটুখানি পাখার নিচে আমি রেখে দেবো যাতে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ভালো করে এটার পেস্ট বানিয়ে নেব। ভালো করে আমি বেটে নিয়েছি। এবার একটা জায়গাতে ঢেলে নিলাম।
আর ওপর থেকে দেখো একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। রেডি লাউ শাকের ভর্তা। গরম গরম ভাতের সাথে লাউ শাকের এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।